বৃষ্টি পড়ছে, তবুও সবাই দাঁড়িয়ে আছে, সব বাজার করছে, দেখতে পাচ্ছেন। পাঁশকুড়া সবগুলো পাওয়া যায়, ওগুলো নেই না? আর এমনি ভাজা টাজা অন্য কিছু আছে, ঝাল ঝাল? বৃষ্টি শুরু হয়ে গেল মেলাতে, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন রাত্রি আটটা বাজে আর আমি আছি নারায়ণপুর হাই স্কুলের সামনে। তো এখানে নারায়ণপুর হাই স্কুলের যে মাঠ, এই মাঠে মেলা বসেছে, ঠিক আছে? নারায়ণপুর, ওই যে লেখা দেখতে পাচ্ছেন, নারায়ণপুর মিলন মেলা। তো আমি এখানে ঘুরতে এসেছি, আপনাদের এই মেলাটাই ঘুরে দেখাবো। তো চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কাকা, ঠান্ডা দিন, বৃষ্টি পড়ছে, আইসক্রিম বিক্রি হচ্ছে তো?
হচ্ছে হচ্ছে, কম বেশি হচ্ছে।
হচ্ছে, যাক হলেই ভালো কাকা। আচ্ছা, তো এই দেখতে পাচ্ছেন লেখা আছে নারায়ণপুর মিলন মেলা। এই যে, তো এখন ভিতরে প্রবেশ করব। এখানে সব দেখতে পাচ্ছেন চপের দোকান, সবকিছুর দোকান। আর এই যে বৃষ্টির জন্য দেখতে পাচ্ছেন সব কাদা। তো বৃষ্টি শুরু হয়ে গেল, সব গোছাতে শুরু করছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা হয়তো বেশি বড় করতে পারবো না। বৃষ্টি পড়ছে, তবুও সবাই দাঁড়িয়ে আছে, সব বাজার করছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব কত সুন্দর থালা, গ্লাস থেকে শুরু করে সব মেলাই মেলামাইন কাপ প্লেট সেট, কাচের কাপ প্লেট সবকিছু আছে এখানে। আমার এই যে দুজন হিরো দাঁড়িয়ে আছে, একসাথে এসেছে আমরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আচ্ছা, মেলাতে আমরা বেশিক্ষণ থাকবো না, বলতে গেলে খুবই বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন কি কাদা, মানুষজন খুব কষ্ট করে আসা যাওয়া করছে। এই যে দেখতে পাচ্ছেন, কাদাতে যাওয়াই মুশকিল। আরে বাবা, যা লাইট চলে গেল গো। এ চলো চলো তাড়াতাড়ি চলো। তো তিনটে গুলি দশ টাকা এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে গুলি ফায়ার করবো। কুড়ি টাকা এটাতে প্রাইস আছে তাই তো? ঠিক আছে, তাহলে প্রাইসটাই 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 হ্যাঁ প্রাইস দেখা যাক। হ্যালো ফাটলো না, যা রেডি
ওই সাইডে বেশি গেলে ও প্যাঁচ লাগে ওই সাইডে। হ্যাঁ,
ফেটেছে? ফাটলো না?
প্যাঁচলা ওই সাইডে।
ঠিক আছে।
সবকিছু প্র্যাকটিসের ব্যাপার আছে।
তো গুলি ফায়ার করতে পারলে এখানে তিনটে গুলি কুড়ি টাকা প্রাইস পাওয়া যায় এটাতে। দেখতে পাচ্ছেন এই যে এইসব প্রাইস এখানে, আর এই যে এখানে বন্দুকগুলো আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা থাকো, আবার অন্য কোনো দিন আসবো। আচ্ছা ঠিক আছে। মেলা এখন কি বলবো, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন, ফাঁকা মেলা।
কিছু কিনতে আর কেউ আসে ভালো মন্দ খেতে। আপনাদের জন্য ভেলপুরি নিয়ে হাজির দিদি ভাই ভেলপুরি। মেলার টেস্টি জিনিস দিদি ভাই ভেলপুরি।
চলো এখানে এখানে ঘুগনি। হ্যাঁ তোমাদের নারায়ণপুরের বাড়ি? আচ্ছা, প্রত্যেকদিন আসো নাকি? আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন নারায়ণপুরের বাড়ি, এইসব ছোট ভাইদের, এরা এসেছে ঘুগনি খেতে, বাড়ির কাছে হওয়ায় মাঝে মাঝে চলে আসে এখানে। আর সামনে ওই যে নারায়ণপুর হাই স্কুল, এই যে হয়ে গেল মেলার সব। হ্যাঁ বিজলি চলে গিয়েছে মেলার। যা আলোতে তাও একটু, লাইটে তো একটু ভালো লাগছিল বলো, বৃষ্টি পড়ছিল তাও। আর কি সত্যি তো কি কাদা, এখানকার লাইট চলে গিয়েছে, লাইন চলে গিয়েছে, তো খুব কষ্ট করে যাচ্ছে এখানে, বাপরে। তো ওখানে ঘুগনি খেতে গিয়েছিলাম, ঘুগনি একটুও ভালো না, ঠিক আছে। কি বাসকোটা সবগুলো পাওয়া যায়, ওগুলো নেই না? আর এমনি ভাজা টাজা অন্য কিছু আছে, ঝাল ঝাল কি আছে ওখানে?
ও হ্যাঁ
এগুলা ঝাল বাড়া নাকি? এই কিসের ঝাল বাড়া এগুলা? ডালের।
ঝাল বড়া খাবা কাকা? এগুলো খাবা না কি খাবা?
বাদাম লে খালি
জেনারেটর, জেনারেটর কখন যে চালাবে। এই চলে আসলো লাইট, একটা এসছে, সবই চলে আসলো। এখানে কুদ্দুসের স্পেশাল বাদাম, এই যে কুদ্দুসের বাদাম। ফুচকার দোকানে সবাই ফুচকা খাচ্ছে, এই যে এদিকে খাচ্ছে সবাই ফুচকা। অনেক রকমের খেলনা দেখতে পাচ্ছেন, কত রকমের খেলনা এখানে।
Paired.
প্রতি পিস পুতুল একশো টাকা। পুতুল ছাড়াও এখানে অনেক রকমের ব্যাগ আছে, মেয়েদের, ছেলেদের। দেখতে পাচ্ছেন বাচ্চাদের এখানে ছোট ছোট সাইড ব্যাগ কত সুন্দর। <laughs> কি কাদা গো, বৃষ্টি শুরু হয়ে যাবে এক্ষুনি। বলো, বৃষ্টি শুরু হয়ে যাবে, আর থাকাই যাবে না এখন। <laughs> এখানে আসো, এখানে, এখানে আসো। চপের কোনো আইটেম নাই। হ্যাঁ, বৃষ্টির মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল মেলাতে, দেখতে পাচ্ছেন এই যে, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন মেলাতে, এই যে, আর এই যে কাদা দেখেন, এখানকার কাদা, এই যে যা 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 সেটা গেল। তো বৃষ্টির জন্য দাঁড়িয়ে পড়েছি, এখন যেতে পারছি না বাড়ি। আর কিছুক্ষণ থাকার পরে হয়তো এখান থেকে বাড়ি ফিরবো।
বুঝতে পারছি না বুঝলা।
তো বন্ধুরা এখন বৃষ্টি পড়ছে, তবুও কিছু করার নেই, বাড়ি ফিরতে হবে, রাত্রি হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে মেলা, এখন ছেড়ে চলে যাচ্ছি। আপনারা আসতে পারেন, হয়তো এখনো আরো কিছুদিন বসবে, এখানে থাকবে মেলা। তো চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।